কিনা আগ্রহী তারা অবশ্যই যে ফার্নিচারটা ক্রয় করতে চান সেটা ওনাদের ডিসপ্লেতে আসছে কিনা কিংবা ওনাদের ফ্যাক্টরি আসছে কিনা অবশ্যই এটা দেখে নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আর আমরা কত সুন্দর করে কারুকাজ করে দিয়েছি, এখানে সুন্দর করে বরফি ডিজাইনটা করে দিয়েছি, দেখতে দারুণ দেখা যায়। এগুলো কিন্তু আপনার সব জিপার লাগানো, চাইলে সুন্দর করে আপনার খুব প্রকার গ্লাস আছে, এখানে ছোট দুটো কুশন আছে, অনেক সুন্দর লাগে সোফাটা। পিছনের ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু বরফি করে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমাদের চ্যানেলটা দেশে এবং দেশের বাইরে বসে দেখেন তাদের জন্য একদম ইউনিক একটা সোফা নিয়ে আসলাম। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর সোফা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে আপনি কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা ফার্নিচার ক্রয় করতে পারবেন। আমাদের পিছনে ফ্যাক্টরি, আপনি চাইলে কালার আগে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আর আমাদের কাছে আপনি এক ছাদের নিচে সব ফার্নিচার পেয়ে যাবেন। আর আজকে যে সোফাটা দেখাবো, দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি, অনেক সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে ফাইভ সিটের একটা সোফা। নিচে কিন্তু আমরা এসএস এর একটা ডিজাইন করে দিয়েছি। অনেকে কাঠের পায়া করতাম আগে, এখন আমরা একটু এসএস এর ডিজাইন করে দিয়েছি। সামনে একটা এসএস এর শেড দিয়েছি, দেখতে দারুণ দেখা যায়। দেখেন কত সুন্দর করে একটা এসএস এর একটা ডিজাইন করে দিয়েছি, পায়ের সাথে ম্যাচিং করে, অনেক সুন্দর লাগে। এখানে হাতাটা চড়া দিয়েছি, চাইলে আপনি এখানে একটু বসতে পারলেন, সুন্দর লাগবে বসলে, অনেক ভালো লাগবে। এই সোফাটা ফাইভ সিটের, আপনারা যদি চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর দেখেন এই যে পিলুকগুলোতে আমরা কত সুন্দর করে কারুকাজ করে দিয়েছি, এখানে সুন্দর করে বরফি ডিজাইনটা করে দিয়েছি, দেখতে দারুণ দেখা যায়। এগুলো কিন্তু আপনার সব জিপার লাগানো, চাইলে সুন্দর করে আপনি খুলে এগুলো ইউজ করতে পারবেন, চাইলে আপনি ওয়াশ ওয়াশও করে নিতে পারবেন। এই সোফাটা এখানে যে কর্নারটা আছে দেখেন, কর্নার উপরে কিন্তু আমরা একটা টেন মিলিমিটার গ্লাস দিয়ে দিচ্ছি, মোটা গ্লাস। এটার উপরে একটা গ্লাস আছে, এখানে ছোট দুটো কুশন আছে, অনেক সুন্দর লাগে সোফাটা। পিছনের ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু বরফি করে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগে। এই সোফাটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে মাত্র পঁচাত্তর হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনি যদি চান আমাদের কাছ থেকে ফার্নিচারটা ক্রয় করতে পারেন। আর এটা যে টেবিলটা আছে সেন্টার টেবিলটা দেখেন কত সুন্দর করে আমরা করে দিয়েছি। সম্পূর্ণ যেহেতু এটা সুইট ভেলভেটের কাপড় উপরে করা হয়েছে, এটা টেবিলে কিন্তু আমরা সুইট ভেলভেটের উপর করে দিয়েছি। উপরে একটা গ্লাস দিয়েছি, টেন মিলিমিটার গ্লাস। দেখেন এখানে কিন্তু ডিজাইন করে দিয়েছি আমরা, সোফার সাথে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করে দিয়েছি। এই দেখেন অনেক সুন্দর লাগে, এখানে ফোমের নিচে ডিজাইনটা করে দিয়েছি, চারিদিকে বক্সের মতো করে দিয়েছি। উপরে একটা গ্লাস দিয়েছি টেন মিলিমিটার মোটা, অনেক হেভি, অনেক গর্জিয়াস ভাবে। এই সোফাটা পঁচাত্তর হাজার টাকা লাগবে, চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে এক ছাদের নিচে সব ফার্নিচার পেয়ে যাবেন। আর যারা ফার্নিচার কেনা আগ্রহী তারা অবশ্যই যে ফার্নিচারটা ক্রয় করতে চান সেটা ওনাদের ডিসপ্লেতে আসছে কিনা কিংবা ওনাদের ফ্যাক্টরি আসছে কিনা অবশ্যই এটা দেখে নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আজকে ছিল কথা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।